আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষার জন্য যারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন তাদের জন্য একটি দারুণ সুখবর রয়েছে। খাদ্য অধিদপ্তরের দ্বিতীয় স্লটের পরীক্ষার তারিখ ঘোষণা। বিস্তারিত আলোচনায় যাওয়ার শুরুতে একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই জানেন খাদ্য অধিদপ্তরের অধীনে মোট ২৫টি ক্যাটাগরিতে ১৭৯১টি শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। প্রথম ধাপের পরীক্ষা ইতিমধ্যেই শেষ হয়েছে এবং এখন দ্বিতীয় ধাপের পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে। ড্রাইভার গ্রেড ১৫ পদের পরীক্ষার তারিখ ঘোষণা। হ্যাঁ বন্ধুরা, খাদ্য অধিদপ্তরের দ্বিতীয় পর্যায়ের ড্রাইভার গ্রেড ১৫ পদের লিখিত পরীক্ষার তারিখ আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে। এই পরীক্ষাটি আগামী ২৯/৮/২০২৫ তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে। পরীক্ষার সময় সকাল ১০টা থেকে ১১টা পর্যন্ত, অর্থাৎ এক ঘন্টায় এই লিখিত পরীক্ষাটি ঢাকা মহানগরীতে অনুষ্ঠিত হবে। যারা এই পদের জন্য আবেদন করেছেন তাদের জন্য এটি একটি দারুণ সুযোগ। আপনারা নিশ্চয়ই পরীক্ষার প্রস্তুতির জন্য অনেক পরিশ্রম করছেন, এখন সময় এসেছে সেই পরিশ্রমের ফল পাওয়ার। প্রবেশপত্র ডাউনলোড এবং কিছু জরুরি নির্দেশনা। এই পরীক্ষার জন্য প্রবেশপত্র ডাউনলোড করা যাবে আগামী ২১/৮/২০২৫ তারিখ বিকাল ৫টা থেকে। প্রবেশপত্র ডাউনলোড করার জন্য আপনাকে www.admit.dgfood.gov.bd এই ওয়েবসাইটে যেতে হবে। একটি বিষয় বিশেষভাবে মনে রাখবেন, আপনাকে অবশ্যই প্রবেশপত্রের একটি রঙিন কপি প্রিন্ট করে পরীক্ষায় হলে নিয়ে যেতে হবে। সাদা কালো প্রিন্ট গ্রহণযোগ্য হবে না, তাই দ্রুত প্রবেশপত্র ডাউনলোড করে রঙিন প্রিন্ট করে নিন। শেষ মুহূর্তের জন্য অপেক্ষা করবেন না, কারণ এতে সার্ভার জটিলতা বা অন্যান্য সমস্যা হতে পারে। যদি প্রবেশপত্র ডাউনলোড করতে কোনো সমস্যা হয় তাহলে দুশ্চিন্তার কিছু নেই। কর্তৃপক্ষের পক্ষ থেকে একটি হটলাইন নাম্বার দেওয়া হয়েছে। আপনারা অফিস চলাকালীন সময়ে 01710882956 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারা আপনাকে সব ধরনের সাহায্য করবে। অন্যান্য পদের পরীক্ষা কবে হবে? যারা ড্রাইভার পদ ছাড়া অন্য পদের জন্য আবেদন করেছেন তাদের মনে প্রশ্ন আসতে পারে যে তাদের পরীক্ষা কবে হবে। খাদ্য অধিদপ্তর জানিয়েছে, অন্যান্য পদের পরীক্ষাগুলো পরবর্তীতে ধাপে ধাপে অনুষ্ঠিত হবে। যখনই কোনো নতুন পরীক্ষার সময়সূচি ঘোষণা করা হবে তা খাদ্য অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তাই নিয়মিত অধিদপ্তরের ওয়েবসাইটটি ভিজিট করতে থাকুন। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। আশা করি এই তথ্যগুলো আপনাদের উপকারে আসবে। সবাই ভালোভাবে প্রস্তুতি নিন এবং পরীক্ষায় ভালো ফলাফল করুন। আপনাদের সবার জন্য শুভকামনা। এই ধরনের আরও গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিন, যাতে কোনো নতুন ভিডিও আপলোড হলে তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো ভিউয়ার্স, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।